আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে গঙ্গা কটনের একটা ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ডিজাইনটা হচ্ছে আপনার টোটাল তিনটা কালার থাকবে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। এগুলো হচ্ছে আপনার গঙ্গা ক্যাটালগের। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের পার্পেল কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন এগুলো আপনার সিম্পলি কাজ করা থাকে। দেখেন যারা একটু সিম্পলি কাজ পছন্দ করেন, দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার। নিচের দামানটা দেখতে পারতেছেন কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে এবং গলার নেকটা তো আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ আপনারা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার একটা প্রিন্ট থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট এবং স্লিপের কাপড়ও এক্সট্রা দেওয়া আছে। এগুলো আপনার জামার লং 48 ইঞ্চি, বডি হবটা আপনার 80 প্লাস। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে। আর ওড়নাটা একটু ডিফারেন্ট একটা প্রিন্ট পাবেন। দেখেন খুবই চমৎকার বাটিক স্টাইলের প্রিন্টটা দেখেন, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আপনার অনেক অনেক গঙ্গা আপনারা পেয়েছেন যেগুলো হচ্ছে আপনার ওড়নাটা জর্জেট টাইপ হয়। এটা জর্জেট টাইপ না, এটা ওড়নাটা হচ্ছে আপনার পিওর কটন, পিওর কটনের ভিতরে পাবেন। জামা ওড়না সালোয়ার সম্পূর্ণ হচ্ছে আপনার কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, এটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে আপনার গঙ্গা ক্যাটালগের। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। অনলি 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনার ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড়। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখন দেখাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালারটা দেখেন, ব্লু কালারটা আপনার খুবই জোস হবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, খুবই প্রিমিয়াম। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন, গলার নেকটা মাশাআল্লাহ অনেক জোস থাকবে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে দেখেন অনেক সুন্দর। আর ওড়নাটা দেখাচ্ছি, দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় হবে, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা প্রিন্ট থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন গঙ্গা থ্রি পিসের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।